হলো ওয়াইদা খাসামা ফাজারা, যখন ঝগড়া করে, বিবাদ করে, কথা বলে, তখন অকথ্য ভাষায় কি করে? গালি দেয় মানুষ। কি যে মজা পায়, আপনার লজ্জা করে না? আল্লাহ এত সুন্দর ঠোঁট তৈরি করে দিয়েছে, কথা বলার জন্য জিহ্বা তৈরি করে দিয়েছে। আল্লাহ শুকরিয়া আদায় করা বাদ দিয়ে যেটা নিষিদ্ধ কর্ম, গালি দেওয়া, মিথ্যা বলা, হারাম ভক্ষণ করা, আর আপনি ঠোঁট দুইটা দিয়ে জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলেন, গালি দেন, ঝগড়া লাগলে বেফাস কথা মন্তব্য করে বসে। আল্লাহর ভয় হয় না? যেদিন মুখটা আল্লাহ বন্ধ করে দেবে, প্যারালাইজড হয়ে যাবে, সেই দিন কি করবেন? আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন যে তোমরা কাউকে গালি দিও না, তোমাদের পিতা মাতাকে গালি দিও না। সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, পিতা মাতা, নিজের পিতা মাতাকে কেউ কোনোদিন গালি দেয়? আল্লাহ রাসূল বলছেন, আরে তুমি যখন অন্যকে গালি দাও, ওই ব্যক্তি পাল্টা তোমাকে গালি দেয়। আপনারা আমরা যে গালিগুলো ব্যবহার করি সেটা কি নিজের জন্য না নিজের পিতা মাতার জন্য? যে গালিটা আপনি দেন সেটা নিয়ে একটু ব্যাখ্যা করেন তো। হয় মায়ের সাথে চলে গেছে, নাহলে বাপের সাথে চলে গেছে। মানে একটা গালি দিলেন মানে আপনি তাকে জারজ বানিয়ে দিলেন। ও যদি জারজ না হয় তাহলে আপনি জারজ। বোঝাতে পারেনি মনে হয়, বুঝেননি? বুঝেছেন? আপনি যাকে গালিটা দিলেন যে ভাষায়, তার মানে আপনি তাকে জারজ বলছেন, মানে আপনার সাথে তার মায়ের সঙ্গম হয়েছে, সেই সূত্রে সে বের হয়েছে। আপনার গালির অর্থ এটা। সে যদি জারজ না হয় তাহলে জারজ কে? যে ব্যক্তি গালি দিল। তাহলে আপনি গালি দেন, আপনার একটু চিন্তা হয় না যে আমি গালিটা কাকে দিচ্ছি?